সবাইকে ধন্যবাদ। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মোটামুটি আমিও আপনাদের দোয়া আশীর্বাদে আছি কোনো রকম। তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে, আপনাদের সহযোগিতায় অনেক দূর আগ বাড়াইছি এবং আরও চেষ্টা করব আপনাদেরকে ভালো Fanny Video দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন যাতে আপনাদেরকে বেশি বেশি করে Fanny Video দিতে পারি এবং আপনাদেরকে হাসাতে পারি, মনোরঞ্জন দিতে পারি। তার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটাকে। তো বন্ধুরা, আমার এখন চ্যানেলে প্রায় ধরেন 14,000 সাবস্ক্রাইবার হয়েছে, তো অলরেডি অনেক হয়েছে এবং ডলারও কিছু কিছু ঢুকতেছে আপনাদের দোয়া আশীর্বাদে। তো আমি বর্তমান ইলেকশনের জন্য 2022 সেপ্টেম্বর, যেহেতু 2025 এবং 22 সেপ্টেম্বরে আমাদের ভোট, বিটিসির ভোট হবে, তো আমাদের তার জন্য ক্যাম্পাস আর চলাই আছি। তো আমি বর্তমান কংগ্রেস কমিটির কর্মী একজন, কংগ্রেস দলের কর্মী একজন। তো আমার কংগ্রেস দলের আমি বর্তমান ভোট কমিটির প্রেসিডেন্ট। তো আপনারা সবাই মিলা ভোটটা হাতের ছবি দিবেন এবং আমাকে অনেক অনেক ফলো করবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটাতে অনেক সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরকে প্রথমে বলতাছি, তাদেরকে ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং অভিনন্দন। আপনারা অনেক সহযোগিতা করছেন। এবং তুমি মিশা থাকো কি, তুমি কি বাড়ছে? হ্যাঁ, তুমি কি বাড়ছে? তুমি বাসব তো, বাসব, তুমি বাসব কি বাড়ছে তুমি? তো বন্ধুরা, এটা হলো আমার বাড়িয়ালি, এই যে দেখতেছেন, এই যে বাড়িয়ালি, এই যে এই যে এই যে এই যে খালি স্টাইল, ওই এই যে স্টাইল দেখছেন, খালি স্টাইল। তো এটা আমার বাড়িয়ালি আপনাদের পরিচয় করে দিতেছে আজকে। তো খালি রাগ, এর ভিতরে খালি রাগ, বুঝছেন, রাগ ছাড়া কিছুই নাই, খালি রাগ। আচ্ছা, রাগ কোন থাকে বন্ধুরা, কর পাবেন কেরা কেরা কমেন্ট করবেন, রাগ কোন থাকে? রাগ জিনিসটা যদি পাইতাম আমি, রাগ জিনিসটা যদি পাইতাম, তো রাগটা আমি অরিজিনালি ওই রাগ জিনিসটা আমি খুইলা ফেলাই দিতাম মানুষের ভিতর থেকে।
পাঁচ গড়াই গড়াই থাকে।
পা চুলা ঘোরা ঘোরা রাগ থাকে। তো গাইস, পা চুলা ঘোরা ঘোরা রাগ থাকে, এটা কোন মিশা কথা কইলে হতি। তো তার মানে ওর বিরাট রাগ, তার মানে কি রাগ জানেন কি, সেটাঙ্গে রাগ। এগুলোতেই একটা কিছু কমু কথা কমু ঠাস করে উঠবো, মানে বন্দুক ফুটলো।
কি দেখছেন তো এইরকম রাগ। আর এতগুলো দেখবেন সব পানি, মানে নদীর পানি কি পড়ে, বৃষ্টি এলে কিরম পানি পড়ে, তার মানে এতগুলো তেরা কথা কইলি নদীর পানির চেয়ে বেশি মতন বন্যা জায়গা পড়ে জায়গা, এই যে বন্যা পড়ে জায়গা, চোখের পানি মনে দেখবেন যে নদী দিয়ে মানে এক গ্লাস পানি নিজে ঢোকে ঢোকে খাওয়াবেন, কোনো অসুবিধা নাই, ঠামিটা যাবো গা, এরকম পানি পড়ে সরকারি পানি চোখের। তো বন্ধুরা এটা হলো দুঃখের কথা যে এই যে বাড়ি এলি বর্তমান না খুব ভালো, আমি তাকে অবশ্য ভালোবাসি, আদর করি এবং সে আমাকে আদর করে, মহব্বত করে, ভালোবাসে।
খালি আদর করে, খালি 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 জানা যাবে রে।
ওই যে আমরা ঝাড়াতে বাইরে দেখছেন, এটা আপনাদের গুলো মিশা কথা কইতেছে, ঠিক আছে, আপনাদের গুলো মিশা কথা কইতেছে, আমি কিন্তু ঝাড়াতে বাইরেই না অ্যাকচুয়ালি, আমি গুলো মারি না অত, তার মানে যে যেরকম করবো সে সেরকম ফল পাবো, তাই না? বলে তুই যদি মোর জন্য অল্প কিছু করিস, তুমি কে করিম না তোর জন্য অল্প। এই যে কে তোমাকে আদর করি না, তোমাকে ভালোবাসি না। তো গাইস সত্যি আমি আরে আদর করি এবং আমার আদর করে, ভালোবাসে। তো আপনারা কমেন্ট করেন, তো ভাইরা আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। তো আমার বাড়ি এলে দেন এই যে এইভাবে, মানে মনে হয় যে আমি যেন নেই, তারপরে নিঙ্গুর বাজে নিয়ে যা লাগে থেকে থেকে, বুঝছেন না? হ্যাঁ তো ভাই পিসি গেমিং একজনে, হ্যাঁ সাইড হাই, তো পিসি গেমিং ভাই অল্প কম করছেন, তো পিসি গেমিং ভাই কোন জায়গায় থেকে অল্প বলবেন, কমেন্ট আইতেছে আমার এখন। পিসি গেমিং ভাই কোন জায়গায় থেকে বলতেছেন তো অবশ্যই বলবেন কমেন্টে। তো আমি অনেকদিন থেকে লাইভে আসি না, লাইভে আসতে চাই তো সময় পাই না, কারণ ইলেকশন বিডিসি ইলেকশনের জন্য। তো আমাদের ইলেকশন বর্তমান আগ বাড়াইছে, যেহেতু 22 সেপ্টেম্বরে আমাদের ভোট দিতে লাগবে এবং 26 সেপ্টেম্বরে আমাদের ভোট গণনা হবে। তো গাইজ দেখেন আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি আমার family. This is my wife, my wife. তুমি কিছু ইংরেজি জানো কি?
জানি না, খালি তুমি কি জানো?
জানো না? আচ্ছা দেখ, ইংরেজি জানে না ভাইরা, জানো? জানো কি তাহলে আবার জানো? কসে একটা, who are you, what is your name, তোমার নাম কি? আমার নাম সালেমা। কয় কি আমার নাম সালেমা খাতুন।
কহেনি।
কহ না, না ইংলিশ কহ, তুমি ইংলিশ কহাও,
ইংলিশ কহেনি। ইংলিশ যে মাসে কিছু মেসেজ পাঠাতে ইংলিশ ধরে এরা কই যে মেসেজ আমি ইংলিশ ধরাহিনি।
ইংলিশ কহাও, কস ইংলিশ দেখি শুনুক দর্শকরা শুনুক ইংলিশ, তোমার ইংলিশ শুনুক।
কম না
হ্যাঁ কহ না, কহায় এ পুরা বলে ইংলিশ কয়, তার মানে হাই সেকেন্ডারি পাস, খালি এলপি স্কুলে বারিন্দা ঘুরছে, এলপি স্কুলে বারিন্দায় ঘুরছে, বেশি দূর করে নাই।
কহেনি।
তো গাইজ আমি বেশি দূর না, আমি 7 পাস, আমি বহুত দিন পড়া আগে পড়া আর কি, 7 পাস, যেহেতু ইংলিশ আমি অল্প পাই, ভালোই পাই।
বলে কইছি।
হ্যাঁ তো এই ইংলিশ মাস্টার বর্তমান টিচার আমার, আমার পড়ায় খালি, বুঝছেন না, খালি রাইতে বই নিয়ে বহা লাগে আমার।
সেইটুক জানি না, সেইটুকুই মেলা মাসে যাও।
না অবশ্যই ভালো জানে, তুমি ভালো জানো অবশ্যই, আমি জানি পড়াশোনা তুমি ভালো জানো, ইংলিশ জানো, হিন্দি জানো, বাংলা জানো, আসামিজ জানো, তুমি অবশ্যই ভালো জানো, কিন্তু কভার দিলে কহা না আর কি। জানে সবই, কভার দিলে কহায় না, কহ না নে।
জানি না।
তো গাইস সবই জানে কিন্তু কহায় না, তার মানে এর বুঝেন মানেটা বুঝেন। আমি কি কমু, আমি তো বুঝবো, ও বুঝবো না, কিন্তু এটা বুঝেন। তো যাই হোক, না ভালো ভালো অনেক ভালো। তার মানে এমনি ব্যাকগ্রাউন্ড কি থাকে, ব্যাকগ্রাউন্ডগুলো ধরতে তার মানে কিছু জানো কেন না জানো দিশা হবে। তো গাইস দিকে বলতেছেন।